Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন Hridoy's Reaction। তো এই ভিডিওতে কথা হবে তুফানের Trailer নিয়ে, যেটা এখন পর্যন্ত রিলিজ করা হয়নি। ঈদের আর রয়েছে মাত্র 5 থেকে 6টা দিন। এবারে কথা হচ্ছে যে তুফানের Trailer কি রিলিজ করা হবে, বা রিলিজ করলেও কবে করবে, বা এখন পর্যন্ত কেন করছে না। আজকে তুফানের একটি ফার্স্ট লুক পোস্টার কিন্তু রিলিজ করা হয়েছে। তো এটা রিলিজের সাথে সাথেই সেখানে কমেন্টস বক্স যদি আপনি চেক করেন, সেখানে প্রত্যেকটা অডিয়েন্স বলছে তারা কেন এখনো Trailer রিলিজ করছে না, বা রাজকুমার বা প্রিয়তমার মতো তারা কি পথ অবলম্বন করছেন কিনা, এই যে একটা কন্ট্রোভার্সি সেটা কিন্তু হচ্ছে। এবারে আপনারা শিওর থাকুন Trailer 100% আসবে। কেন আসবে সেটাই বলছি। কথা হচ্ছে, আমার যেটা মনে হয় রায়হান রাফি তার কাজ নিয়ে বেশ কনফিডেন্ট এবং সে এই সিনেমার ট্রেলারটা দেবেই। এবারে কেন সে দিচ্ছে না, বা আজকে দেখলাম মানে এসভিএফ এর যে ওনার সে একটা স্ট্যাটাস দিয়েছে যে trailer ready, but Raihan Rafi permission দিচ্ছে না ট্রেলারটা ছাড়ার জন্য। এবার এটা কেন হচ্ছে? এটা রায়হান রাফি মূলত ইচ্ছে করেই করছে। আপনারা যদি দেখেন যখন টিজটা ছাড়া হলো তখন কিন্তু আরশাদ আদনান একটা কথা বলেছিলেন যে সে ভয় পেয়েছে নকল আর কপি দেখে। এবারে আরশাদ আদনানের দুটো সিনেমায় কিন্তু তারা Trailer লঞ্চ করেনি। তো রায়হান রাফি আরশাদ আদনানকে সেই উত্তরটা দেওয়ার জন্য তার পথটা অবলম্বন করে দেখাচ্ছে সে ট্রেলারটা লঞ্চ করবে না, বাট যখন সে ট্রেলারটা লঞ্চ করবে, মানে তার সিনেমায় যেহেতু আরশাদ আদনানের সিনেমায় Trailer নিয়ে তারা যেহেতু কনফিডেন্ট ছিল না, রায়হান রাফি যেহেতু কনফিডেন্ট, তো তার ট্রেলারটাও মানুষ ভালো বলবে এবং সিনেমাটাও মানে আলটিমেটলি মানুষ দেখতে যাবে। তো এটা আমার মনে হয় রায়হান রাফির একটি টেকনিক। সে মূলত আরশাদ আদনানের সাথে এই গেমটা খেলছে, তারা Trailer লঞ্চ করেনি, তো তারটা যেহেতু Trailer নিয়ে সে বেশ কনফিডেন্ট, সে যেহেতু লঞ্চটা করবে, তো সে এই জন্য একটু নাটক করে তারপরে ট্রেলারটা লঞ্চ করবে, যাতে আরশাদ আদনান একটু শিক্ষা পায়। যতটুকু ধারণা করছি ট্রেলারটা খুব শীঘ্রই রিলিজ করা হবে, কোনো রকম মানে কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই, এবং সে তার Trailer বা তার সিনেমা নিয়ে বেশ কনফিডেন্ট। কারণ সকলেই জানে রায়হান রাফি কিন্তু বেশ রিসার্চ করে বেশ গবেষণা করে সিনেমাটা বানায়, সেখানে অনেক এফোর্ট থাকে এবং এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ যেহেতু খুব ভালো হয়েছে এবং আপনি যদি টিজারটা দেখেন সেখানে যে আউটপুটটা আপনি পাবেন, প্রত্যেকটা ফ্রেম এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, তো সিনেমার মধ্যে বা যে গানটা এসছে সেটাও কিন্তু দুর্দান্ত ছিল। তো আমার মনে হয় সিনেমার মধ্যে গল্পটা বেশ ভালো, বেশ স্ট্রং একটা গল্প হতে চলেছে এবং তারা তাদের গল্প নিয়ে বেশ কনফিডেন্ট এবং তারা Trailer লঞ্চ করবেই, যতই তারা নাটক করুক Trailer লঞ্চ করবে না। কারণ যদি তারা Trailer সত্যি সত্যি লঞ্চ না করতো তাহলে এসভিএফ এর ওনার কখনোই এই স্ট্যাটাস দিত না যে trailer ready but Raihan Rafi অনুমতি দিচ্ছে না। এটা দিয়েছে জাস্ট একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হওয়ার জন্য, এটাই ফ্যাক্ট। তো এটাই বলার ছিল গাইস। আপনাদের এই ভিডিও দেখে কি মতামত বা আপনারা কি মনে করছেন যে এটা আদৌ আসবে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care.